বিসমিল্লাহির রহমানির রহিম। বালাগঞ্জ ট্যুরিস্ট ক্লাবের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের দেওয়ান আব্দুর রহিম high school and কলেজের প্রধান শিক্ষক, আমার শিক্ষক জনাব খলিলুর রহমান স্যার, উপস্থিত মোহাম্মদ আশিদ আলী স্যার, উপস্থিত হাফিজ মৌলানা কুতুবুদ্দিন, উপস্থিত শিক্ষক জুনেদ আহমদ স্যার, জাকারিয়া টিপু স্যার সহ আমাদের সাংবাদিক জিলু ভাই এবং বালাগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমির আলী ভাই সহ সকল উপস্থিতি ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকের যে এই মহতি উদ্যোগ, এই উদ্যোগের যারাই নিয়েছেন সকলকে ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে। যারা এই মহতি উদ্যোগ নিয়েছেন তাদের নামটি চাই না বললে না হয়। আমাদের বড় ভাই সালিকুর রহমান, গুলাম মুস্তফা ভাই, মোহাম্মদ করিমউদ্দিন ভাই, রায়হান আহমেদ, ইব্রাহিম ফরহাদ, সুজেল আহমদ, রাজীব আহমদ, মারুফ, রফিক মুন্না ভাই সহ এই যে মহতি উদ্যোগ, এই এতিম স্টুডেন্টকে নিয়ে যে আমাদেরকে এই বওয়ার পরিবেশ করে দিয়েছেন, ইফতার মাহফিলের পরিবেশ করে দেওয়ার জন্য আমি ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদের সকলের জন্য দোয়া এবং মুবারকবাদ জানাই। এবং আসলে যে কোনো সময় যে কোনো ভালো কাজ প্রবাসীরা, যে কোনো দুর্যোগ আসলেই আমাদের বিশেষ করে বালাগঞ্জ দেওয়ান বাজারের প্রবাসীদের যে মহতি উদ্যোগ সবসময় থাকে, বন্যা বলেন, যে কোনো ধরনের দুর্যোগ আসলে। তো বিশেষ করে আমি আমাদের আজকের যে এই উদ্যোগটি নেওয়া হয়েছে আমাদের ভাইদের জন্য, আমরা সবাই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ভাইদেরকে নেক হায়াত দান করেন এবং প্রবাসের জীবন যেন ভালো এবং সুন্দরভাবে কাটান।
ট্যুরিস্ট ক্লাব বালাগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। এখানে আমাদের এই গহরপুরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আলফালাহ একাডেমি এতিম শিশুদেরকে নিয়ে আজকের এই ইফতারের আয়োজন করা হয়েছে। এই আয়োজন অত্যন্ত মুবারকপূর্ণ আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বালাগঞ্জ ট্যুরিস্ট ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল আমাদের প্রাণপ্রিয় পিতৃহীন ছাত্রদেরকে নিয়ে প্রতি বছরই এইটা ওনারা করে আসছেন। এইটার সদস্য অনেকেই বাহিরে অবস্থান করছেন, তার মধ্যে সালিকুর রহমান, জনাব গুলাম মোস্তফা, জনাব মারুফ রফিক মুন্না, রায়হান আহমদ, জনাব আব্দুল করিম, ইব্রাহিম ফরহাদ, সুজেল আহমদ ও রাজীব আহমদ গয়রও যারা বাইরে অবস্থান করছেন, দেশে যারা অবস্থান করছেন, তাদের মাধ্যমে আজকের এই আয়োজন করেছেন। আমরা ওনাদেরকে অসংখ্য মুবারকবাদ জানাচ্ছি।
বালাগঞ্জ ট্যুরিস্ট ক্লাবের আজকের এই ইফতার মাহফিলে আসলে ধন্যবাদ জানাই বালাগঞ্জ ট্যুরিস্ট ক্লাবের প্রবাসী সদস্য জনাব সালিকুর রহমান ভাই, গুলাম মোস্তফা ভাই, মারুফ রফিক মুন্না, আব্দুল করিম ভাই, রায়হান আহমদ, ইব্রাহিম ফরহাদ, সুজেল আহমদ, রাজীব আহমদ এবং আমাদের দেশের খায়রুল ভাই জামালপুর গ্রামের, উনিও আমাদের এই আর্থিক সহায়তা প্রদান করেছেন। তাদের এই আর্থিক সহায়তা আমাদের বালাগঞ্জ ট্যুরিস্ট ক্লাবের আজকের এই ইফতার মাহফিলটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাই। আগামীতে যেন আরও সুন্দরভাবে আমাদের কার্যক্রমটা পরিচালিত হয় সেই আশা প্রত্যাশা রাখি এবং সবার সহযোগিতা ও দোয়া রাখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বালাগঞ্জ ট্যুরিস্ট ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, এখানকে উপস্থিত রয়েছেন আমাদের দেওয়ানবাজার ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান জনাব নাজমুল আলম নজম সাহেব, উপস্থিত রয়েছেন দেওয়ান আব্দুর রহিম হাই স্কুলের কলেজের সম্মানিত প্রধান শিক্ষক জনাব খলিলুর রহমান স্যার উপস্থিত আছেন এখানকার বালাগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন আমাদের অধ্যক্ষ জাকারিয়া টিপু স্যার সহ অন্যান্য সদস্য যারা এখানে উপস্থিত রয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রবাসী ভাইয়েরা যারা এখন সুদূর প্রবাসী থেকেও আমাদের এই জনপদের কথা চিন্তা করে, আমাদের কথা চিন্তা করে, আমাদের এই এতিম শিশুদের কথা চিন্তা করে তারা একটা ইফতার মাহফিলের আয়োজন করেছেন। সর্বোপরি আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সালিকুর রহমান সাহেবকে, যিনি সুদূর ফ্রান্স প্রবাসে রয়েছেন। আর যারা প্রবাসে রয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি তারা এই উদ্যোগটি গ্রহণ করার জন্য। যারা অর্থায়ন করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।